হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। সো আজকে আমি যেটা টপিক নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা অনেকে জিজ্ঞেস করেছেন ফ্রিকোয়েন্টলিভাবে, সেটা হচ্ছে ব্যাচেলার নিয়ে স্পাউসে আসা যায় কি না। বাট ব্যাচেলারে স্পাউস আসা যায় কি না সেটা আমি এর আগেও বলেছি যে আসা যায় না, কিন্তু আবার আসা যায়। কেমন? আপনার হয়তো স্পাউস আছে দেশে, আপনি এখানে ব্যাচেলার করতে এসেছেন, দুইটা বছর হয়ে গেছে, তারপর আপনি দেশে যেয়ে আপনি বিয়ে করলেন বা বিয়ে করে রেখে আসলেন, তারপর আপনার স্পাউসকে আপনি নিয়ে আসতে পারবেন, কোনো প্রবলেম নাই। মাস্টার্সে যেভাবে স্পাউস নিয়ে আসে ব্যাচেলারে সেভাবে আসা যাবে কিনা সেটা নিয়ে অনেকেই আপনারা কোয়েশ্চেন করেছেন। আমার উত্তর আমি এর আগেও দিয়েছি কমেন্টগুলোতে যে না, আসা যায় না। কিন্তু আরেকটা কথা হচ্ছে, আসা সেভাবে না গেলেও অন্যভাবে আসা যায়। কিভাবে সেটা আমি আজকে সেই জিনিসটা আপনাদেরকে আমি ব্যাখ্যা করব, এই ভিডিওতে বলবো। আশা করি ভিডিওটা খুব একটা বড় হবে না, ছোট হবে, আমি যতটুকু পারি আমি বলবো। দেশের যে পরিস্থিতি এখন বা একটা ইনসিডেন্ট হয়েছে, এটার পরে আমি ভেবেছিলাম ভিডিও বানাবো, বাট আমার মন টন ওরকম ভালো ছিল না। এইসব ফ্রিকোয়েন্টলি ভিডিও দেখতে দেখতে আমার মানে অন্যরকম আমি একটা ট্রমাটাইজ বলতে গেলে, তার জন্য আমার ভালো লাগছিল না। মনে হলো যে না, এই টপিক নিয়ে একটা ছোট্ট একটা ভিডিও হলেও আমি আপনাদেরকে এই মেসেজটা দিই। সেটা হচ্ছে যে স্পাউস নিয়ে অবশ্যই আপনি ব্যাচেলার থাকাকালীন আসতে পারবেন, কিন্তু সেটা হচ্ছে দুইটা বছর পর। মানে হচ্ছে আপনি যদি ব্যাচেলারে এখানে আসেন সিঙ্গেল, আপনি হয়তো বা দেশে বিয়ে করে রেখে এসেছেন আপনার বউকে, বা আপনি এখানে থেকে দুই বছর পড়াশোনা করলেন হয়তোবা ব্যাচেলারে, তারপরে তখন আপনি দেশে যে বিয়ে করে তারপরে আপনি আপনার বউকে নিয়ে সাথে করে না আসতে পারলেও দুই তিন মাস পরে আসতে পারবেন, অ্যাপ্লাই করার জন্য যতটুকু হচ্ছে যে টাইম লাগে আর কি। সো এটাও ক্লিয়ার কথা হচ্ছে যে আপনার যখন ব্যাচেলার দুই বছর এখানে কমপ্লিট হয়ে যাবে, ঠিক তারপর পরে আপনার যদি স্পাউস দেশে থেকে থাকে তাহলে আপনি তার জন্য অ্যাপ্লাই করতে শুরু করলে তখন আপনার মানে স্পাউস চলে আসতে পারবে, কোনো সমস্যা নাই। এটাই আমার মানে আমি নিজেও ক্লিয়ার ছিলাম না, বাট আমি ক্লিয়ার না হওয়া পর্যন্ত আমি এটা নিয়ে ভিডিও মেক করতেও চাচ্ছিলাম না। সো আমি এটা যখন ক্লিয়ার হয়েছে তখন আমি ভাবলাম যে এটা নিয়ে ভিডিও করাটা উচিত, কারণ আমি এরকম মানে আমাকে একজনও বলেছিল যে সেও তার বিয়ে করতে চায়, তার ব্যাচেলার দুই বছর আড়াই বছর হয়ে গেছে, সো এখন নিয়ে আসতে পারবে। তাই আমি ভাবলাম যে তাহলে এটা সবার জানা উচিত, কারণ ব্যাচেলার আসলে খুব এক্সপেন্সিভ, অনেক বেশি খরচ হয়, আর একা সে খরচ বহন করাও কিন্তু অনেক বেশি টাফ হয়ে যায় যদি ব্যাকআপ না থাকে বাসা থেকে। তো যাই হোক, আপনারা হয়তো বা এটাতে ক্লিয়ার হয়েছেন যে স্পাউস আপনি কখন নিয়ে আসতে পারবেন, না নিয়ে আসতে পারবেন। আর নিয়ে আসলে তো স্বাভাবিক আপনার স্পাউস মেয়ের যতটুকু ক্ষমতা থাকে কাজ করার, তার থেকে দ্বিগুণ ক্ষমতা থাকে ছেলেদের কাজ করার। তা তারপরে যতটুকু আপনার ওয়াইফ যদি কাজ করতে পারে খুব ভালোভাবে, যে ফুল টাইম, সেটা থেকে আপনার অনেকটা আপনার সাহায্য হবে। যেমন আমার হাজব্যান্ডই একটাই জব করেন আর কি, আর সে সাথে সাথে উবার করেন মাঝে মধ্যে। সো আমাদের আল্লাহর রহমতে হয়ে যায়, চলে যায়, টিউশন ফিস তুলতে পারি, বা বাসায় যদি কিছু মনে হয় যে টাকা পাঠাবো একটা দায়িত্ব থেকে, সেটাও আমরা পাঠাতে পারি, কোনো সমস্যা হয় না। আর থাকা খাওয়া খরচ তো একটা স্টুডেন্টদের নিজে ইনকাম করতেই পারবে। সো আপনাদের কাছে এটা আমার যাই হোক বলা ছিল ব্যাচেলার স্পাউস নিয়ে। আপনার যদি এটা নিয়ে আর কিছু কোশ্চেন থাকতে পারে অবশ্যই কোশ্চেন করবেন, আমি কমেন্ট বক্সে জানানোর আমি চেষ্টা করব। আর একটা কথা মাথায় রাখবেন, যখনই আপনি অ্যাপ্লাই করবেন হাতে ধরে রাখবেন তিন থেকে চার মাস, কারণ অনেক সময় এটা ভিসা তো দিবে অবশ্যই, ইনশাল্লাহ ভিসা দিবে। আপনার এটা একটা আরেকটা জিনিস রাখবেন মাথায় যে ব্যাচেলারে যখন আপনি থাকবেন, এখানে ব্যাচেলারে আছেন, কখনোই চব্বিশ ঘন্টার বেশি কাজ করার করবেন না। কারণ যখন আপনার স্পাউস সাথে করে নিয়ে আসতে চাইবেন তখন দেখা যায় আপনার স্পাউসের আপনার নিজের যে রেকর্ডগুলো আছে সেই রেকর্ডগুলো ভেরিফিকেশন করে। সো যদি বাই এনি চান্স ভেরিফিকেশন করতে যেয়ে দেখেন যে আপনি চব্বিশ ঘন্টার বেশি কাজ করলেন বা কোনো কিছু একটা ইম্প্যাক্ট পড়তেই পারে, বলা যায় না। সো একটু সেফ জোনে থাকার জন্য এটুকু একটু খেয়াল রাখবেন যে চব্বিশ ঘন্টার বেশি কাজ না করে আপনি সুন্দরভাবে দুইটা বছর কাটাতে পারেন, আর তারপর আপনাদের স্পাউসকে সুন্দরভাবে নিয়ে আসতে পারেন। তো যাই হোক, এখানে আমার এতটুকুই বলার ছিল, আশা করি সবাই বুঝতে পেরেছেন। আর আমার জন্য দোয়া করেন, ভালো থাকবেন, দেশের পরিস্থিতি ভালো হোক, এটাই আল্লাহর কাছে দোয়া। আর আমরা যেন ভালো থাকি, আমার পরিবার আমার পরিজন যেন ভালো থাকে। সো এটাই সবারই কাছে দোয়া চাচ্ছি, আপনারাও ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আর নেক্সট কোনো ভিডিও নিয়ে আবারও আসবো, সপ্তাহে দুইটা দেওয়ার চেষ্টা করবো আপনাদের জন্য, বাট একটু টাইম এখন একটু ক্রিটিক্যাল যাচ্ছে, কারণ আমার ক্লাস শুরু হয়ে গেছে, আবার জব সব কিছু নিয়ে একটু গুছাতে আবার হবে, কারণ ভ্যাকেশনে ছিলাম এক দেড় মাস, তো এখন হয়ে গেছে আর কি বিষয়গুলো, ভ্যাকেশন শেষ, আবার ব্যাক টু প্যাভিলিয়ন। সো এখানে ভিডিওটা শেষ করছি, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।